ওইরকম সাইজের খাসী। 8500 নেবে।
আসলাম চাচা, হাট শেষ তাও যাচ্ছেন না যে। এটা কি কিনা হলো না বিক্রি? বাবা বিশাল তো।
দুইটা কিনেছেন নাকি?
এটা আপনার বাসার?
দুইটা কিনেছেন তো, দুইটা একটা বড় একটা ছোট লয়, ছোটটার মতো
বয়স কয় দাঁত? দুই দাঁত। এই এদিকে আসো, এদিকে আসো,
হয়তো বা 19-20 হয়, এটা 20 হবে, নাহলে ওটা 20 হবে এরকম।
এদিকে আসো। দাম কত রাখছিলেন, কত বলছে?
দাম লাস্টে 18 চাইলাম।
কি না, খাসি খাসি হাট থেকে চলে গেছে না, এখন সংক্ষিপ্ত কয়েকটা আকারে আছে।
যেমনটাই বলছিলেন কিনা যেটা সেটাই লাগাচ্ছে।
কি করবো,
আসলে একটু যদি লাভ বেশি হতো, মানে 5.25 টাকা যদি আসতো, তাহলে এই খাসিটা ছেড়ে দিয়ে।
এমনিতে সমস্যা নাই, একটু স্বাস্থ্য কমে অন্য কিছু লয়, তাও দুই জাতের।
এখনো দুধ খাচ্ছে। ওজন কত আছে এটা?
হ্যাঁ 8,500।
কজাত
আচ্ছা তাহলে
কত চাচ্ছেন?
অমিতা
দাম 20। 6.5
কত কাকা দাম কত রে কাকা?
চা দাম 20 বাবা।
কত দাম বলছে?
7.5।
হাজার?
17,
ও হ্যাঁ, সেটা বললেন।
17.5 পর্যন্ত বলছে।
ওই খাসিটা দেখেন তো কতখানি হতে পারে।
তো
কয় আসেন
দর্শক, একটুর জন্য খাসিটা বিক্রি হচ্ছে না, একটুর জন্য।
কাকা, না কম সম করে দেন এবারে খাসিটা এবারে। খালি যে হাত দিয়ে এটাই সমস্যা।
ভাই একটা নিয়ে যান, খাসি নিয়ে যান।
দর্শক, আপনারা দেখতে পেলেন চাচা কিন্তু হাট ভাঙ্গা পরেও তিনি অবস্থান করতেছিলেন, কারণ তিনি চাচ্ছিলেন তার ছাগলটি যেন কোনোভাবেই বিক্রি হয়ে যায়। তিনি শেষ অবধি পর্যন্ত তিনি বাজারে থেকে গিয়েছিলেন এবং সবাই যখন চলে গিয়েছিলেন ঠিক তারপরেই তিনি এই হাট থেকে তিনি এই ছাগল নিয়ে বাড়ি ফিরছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আসলে ওনার প্রয়োজন ছিল ছাগলটি বিক্রি হওয়া, কিন্তু যথোপযুক্ত দাম না পাওয়ার কারণে তিনি ছাগলটি বিক্রি করতে পারে নাই। আপনারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।